এটা Narayana School সোনারপুর ব্রাঞ্চ। তো এখানে দীর্ঘদিন থেকেই টাকা পয়সা fees নানা রকম নিয়ে অশান্তি চলছে। এনারা হুটপাট বা টাকা পয়সা এনাদের ইচ্ছে মতো উইদাউট পেরেন্টস কনসার্ন বাড়িয়ে দেন। তা রিসেন্টলি মাস 4-5 আগে স্মার্ট বোর্ড এনারা স্কুলেতে অ্যালট করেছেন, তার জন্য 6,500 7,500 টাকা ওনারা একটা fees চাপিয়ে দিয়েছেন। এই নিয়ে এর আগেও ওনাদের সাথে কথা হয়েছে। তো যেদিন কথা হয়েছিল সেদিন ওনারা পুলিশ ডেকেছিলেন, তারপরে আমাদেরকে ভয় দেখানোর জন্য। তারপরে আমরা একটা মিটিংয়ে বসেছিলাম প্রিন্সিপাল এবং এনাদের যে হেড অফিস আছে সেই হেড অফিসের ম্যানেজমেন্টের সাথে। তা সেখানে নানা রকম কমিটমেন্ট তারা করেছিলেন। সেদিনেও ওই মিটিংয়ের দিনেও বাউন্সার ডেকেছিলেন। শান্তিপূর্ণ মিটিংয়েতে ওনারা দুজন বাউন্সার রেখেছিলেন, বাউন্সার আমাদের চেক করে এন্ট্রি করিয়েছিল। আর তারপরে নানা রকম চলছে অশান্তি, প্রতিনিয়ত চলছে। গার্জেনদের ফোন করে হুমকি দিয়ে fees তোলা হচ্ছে, 6,000 টাকা দিতে হবে, যারা না দিলে অ্যাডমিট কার্ড দেওয়া হবে না এবং দিচ্ছে না। আর আজকেও আমাদের একটা ছিল পিটিএম ছিল, পিটিএমটা ওনারা ক্যান্সেল করেছেন। আমরা সবাই এসেছিলাম পিটিএম এর জন্য, পিটিএম ওনারা ক্যান্সেল করেছেন, যদিও আগে থেকে মেসেজ দিয়েছেন, ওনাদের কোনোভাবে ইনফর্ম ছিল যে আমরা আসছি। তা ওনারা আমরা শান্তিপূর্ণভাবে যাই এবং মনোজিৎ বলে একজন আছেন ওনাদের স্টাফ, তিনি আমাদের একটি রুমে বসান। বসিয়ে কিছুক্ষণ পরে দেখি যে চারজন খাঁকি উর্দিধারী এসে উপস্থিত হলেন আমাদের ঘরেতে। তার প্রতিবাদ জানিয়ে আমরা বেরিয়ে আসি এবং নানা রকম বাকবিতণ্ডা হয়। তারপরে এই মুহূর্তে টোটাল জিনিসটা একটা আনসার্টেন জায়গায় আছে। এখানে বাচ্চাদের ভবিষ্যৎ এবং এত অভিভাবকের একটা মানে মান্থলি ইনকামের যে জায়গা আছে সেই জায়গাটা ধাক্কা খাচ্ছে এই স্কুলে পড়াতে গিয়ে। তা আমি বলবো যে এটা সুষ্ঠুভাবে একটা বিহিত হোক।
আপনারা কি চাইছেন এখন?
আমরা তো সুষ্ঠুভাবে বসেছিলাম, বারবার চিঠি আমরা বলেছি যে গার্জেনদের নিয়ে একটা কমিটি করতে, স্কুল কমিটির মধ্যে একটা, ওনারা সেই স্কুল কমিটি করতেও রাজি নয়। ওনারা ওনাদের ইচ্ছে মতো যখন খুশি যেভাবে খুশি সেই টাকা তুলছেন, গার্জেনদের কাছে ফোর্সফুলি তুলছেন, ফোন করে করে বলছেন দিতে হবে, মানে থ্রেট দিচ্ছেন রীতিমতো।
আপনি কি গার্জিয়ান?
আমি গার্জেন।
কি না?